আমাদের ইমানি বল শক্তিতে ওরা কিছুই না, ওরা পঞ্চাশ জন সৈনিক, আমরা একজন সমান।
এখন পাকিস্তানের সাথে আমার যুদ্ধ আছে একবার, এখন ইন্ডিয়ার পক্ষে লাগবে, কি আমি ইন্ডিয়া আমার সাপোর্ট আছে ভালো।
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করবো, পাকিস্তান।
আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানরেই সাপোর্ট করি। আমরা অবশ্যই দোয়া করি ইনশাল্লাহ পাকিস্তান যাতে জয়ী হয়।
ভারত পাকিস্তান চলমান যে সংঘাত, সে সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারতকে?
আমি পাকিস্তানকে সমর্থন করি।
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
আমরা মুসলমান, পাকিস্তানও মুসলমান, এই কারণে ভাই সাপোর্ট করি পাকিস্তানের।
যদি আমাদের দেশে ছড়িয়ে পড়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব, সেক্ষেত্রে আপনি কোন দেশের ভূমিকা পালন করবেন বা পক্ষ নেবেন?
সমান।
আমরা আসলে আমাদের দেশের রক্ষার্থে যদি এরকম কোনো কিছু শুরু হয় তাহলে আমরা দেশের স্বার্থে আমরা
পাকিস্তানের সাথে এখন
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকেই সাপোর্ট করব,
আমরা সেভাবে কাজ করব।
আসলে আমরা মুসলমান ভাই, মুসলমান জাতি হিসেবে আমরা তো মুসলমান হিসেবে পাকিস্তানরেই সাপোর্ট আমরা অবশ্যই দোয়া করি ইনশাআল্লাহ পাকিস্তান যাতে জয়ী হয়।
মুসলিম দেশ, আমাদের কাছে
ভারত পাকিস্তান চলমান যে সংঘাত, সে সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারত?
কাছ থেকে সব সময় তারা এখন লুটপাট করে খাইছে, কখনো এখনো খালি
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
আমরা মুসলমান, এই কারণে
আমাদের খালি লুটপাট করে খাবেই।
ভারত পাকিস্তান যুদ্ধে কে জিতবে আপনি মনে করেন? যদি আমাদের দেশে ছড়িয়ে পড়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব, সেক্ষেত্রে আপনি কোন দেশের ভূমিকা পালন করবেন বা পক্ষ নেবেন?
পাকিস্তান জিতবে।
আমরা আসলে আমাদের দেশের রক্ষার্থে যদি এরকম কোনো কিছু শুরু হয় তাহলে আমরা দেশের স্বার্থে আমরা
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
ভারত পাকিস্তান যুদ্ধ হলে তো আমরা ভারতের
সবসময় পাকিস্তানকে সাপোর্ট করবো
জিততে পারে দাদা, এটা তো ভারত তো মানুষের সংখ্যা কম না,
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
মুসলিম দেশ, আমরা মুসলিম সব দিক দিয়ে, আর পাকিস্তান যাই করছে না করছে আমাদের কাছে তারা মাপ চেয়েছে, সবকিছু মিলে এই জন্য পাকিস্তানের।
আমাদের একটা উপদেশ আর তাদের হলো ষোলোটা উপদেশ।
আর ইন্ডিয়া আমাদের কাছ থেকে সবসময় তারা এখন লুটপাট করে খাইছে, কখনো আমাদের কাছে দেয় নাই। এখনো তারা ইচ্ছা আছে আমাদের এখানে লুটপাট করে খাবে।
অঙ্গরাজ্য ছিল, এখন তাদের সাথে আবার
ভারত পাকিস্তান যুদ্ধে কে জিতবে আপনি মনে করেন?
সেই সুবাদেই আমরা চাবো যে
যুদ্ধ আমরা কেউ চাই না, ভারত পাকিস্তান যুদ্ধে আমরা
পাকিস্তানের সাথে আমার যুদ্ধ আছে একবার, এখন ইন্ডিয়ার ইন্ডিয়া আমার
কি কারণে পাকিস্তানকে সমর্থন করেন?
মুসলিম কান্ট্রি, মুসলিম রাষ্ট্র
জিতা তো ইন্ডিয়া তার সম্ভাবনা বেশি, কি আমি সেদিন লাইভে দেখলাম যে ইন্ডিয়ার
ভারত পাকিস্তান যুদ্ধ হলে তো আমরা ভারতের
দুই দেশের যুদ্ধ, আসলে এই যুদ্ধের মধ্যে কোন দেশ এগিয়ে বা কোন দেশ জিতবে আপনি মনে করেন?
কম না, প্রচন্ড মানুষ।
কেন পাকিস্তানের কথা মনে হলো?
আমাদের একটা উপদেশ আর তাদের হলো ষোলোটা উপদেশ।
পাকিস্তান সাপোর্ট করবো।
আমি কোন দলের সমর্থন করা উচিত বলে মনে করি না।
একসময় আমরা পাকিস্তানের আমাদের অঙ্গরাজ্য ছিল।
কারণ হলো দুইজনে আমাদের প্রতিবেশী, প্লাস সংঘাত চাই না। এটা ভারতের উচিত হয় না, ছোট্ট একটা বিষয় নিয়ে এটা সমাধান করতে পারতো, তদন্ত করতে পারতো, বিচার করতে পারতো, কিন্তু ভারত যেটা করছে এটা উচিত হয় না আমার দৃষ্টিতে।
এখন তাদের সাথে আবার একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। সেই সুবাদেই আমরা চাবো যে পাকিস্তানকে সমর্থন
এটা ভারতের উস্কানি।
এখন পাকিস্তানের সাথে
আমি কাউরে সমর্থন করি না, আমি এখনই চাই এটা সমাধান হোক এইভাবে, আর যেন একটা বোমাও না ফুটে, একজন মানুষ না মরে, আমি এটা চাই।
তার সম্ভাবনা বেশি,
বাংলাদেশের বাঙালি বলে না, আমরা মুসলিম, অবশ্যই আমরা মুসলিম কান্ট্রিকে সাপোর্ট করব।
দুই দেশের যুদ্ধ, আসলে এই যুদ্ধের মধ্যে কোন দেশ এগিয়ে বা কোন দেশ জিতবে আপনি মনে করেন?
এতে আমাদের কি হবে সেটা আমরা দেখবো না, আমরা পাকিস্তানের সঙ্গে আছি ইনশাল্লাহ।
কেন পাকিস্তানের কথা মনে হলো?
বাঙালি তো পাকিস্তানের পূর্ব পাকিস্তান তো বাংলাদেশ।
আমি কোনো দলের সমর্থন করা উচিত বলে মনে করি না।
পাকিস্তানের উপরে যত হামলা চলতেছে, আমরা মুসলমান পাকিস্তানের পক্ষেই থাকবো।
সংঘাত চাই না। ভারতের উচিত হয় না।
আর আমাদের মুসলমান
বিষয় নিয়ে এটা সমাধান করতে পারতো, তদন্ত করতে পারতো, বিচার করতে পারতো, কিন্তু ভারত যেটা করছে এটা উচিত হয় না আমার দৃষ্টিতে। এটা ভারতের উস্কানি। আমি কাউরে সমর্থন করি না। আমি এখনই চাই এটা সমাধান এইভাবেই, আর যেন একটা বোমাও না ফুটে, একজন মানুষ না মরে।
যে কোনো বাংলাদেশ এমন তো কোনো গ্যারান্টি নেই।
আমরা বাংলাদেশের বাঙালি বলে না, আমরা মুসলিম, অবশ্যই আমরা মুসলিম সাপোর্ট করব, এতে আমাদের কি হবে সেটা আমরা দেখবো না, আমরা পাকিস্তানের সঙ্গে আছি, ইনশাল্লাহ থাকবো।
এই জন্য মনে করেন যে আমাগো যে মনে করেন যে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বিডিআর আছে, তাদেরকে আরো শক্তিশালী করা আমাদের
কারণ আমরা বাঙালি তো পাকিস্তানের ভিতরে, মানে পূর্ব পাকিস্তান তো বাংলাদেশের ভিতরে, এই।